স্বামী বিরজানন্দ বলেছিলেন, দৈবের বা অদৃষ্টের উপর নির্ভর করে বসে থাকলে কোনো কাজই করা চলে না এবং কোন কালেই কার্যসিদ্ধি হয় না, বরং মানুষ তাতে হীনবীর্য ও তামসিক হয়ে পড়ে এবং অধোগতি পায়। লোকে নিজের দোষে ভুল করে বা বিফল হয় আর সব দোষ চাপায় দৈব বা অদৃষ্ট বা গ্রহের ফেরের উপর। নিজের অসাবধানতায় হোঁচট খেয়ে বা পা পিছলে পড়ে গেল আর দোষ দিলে জমিদার। সকল কাজই প্রায় নিজের সাধনার উপর নির্ভর করে। দৈব বলে যদি কিছু থাকে যা উদ্দেশ্য লাভের পথে ব্যাঘাত স্বরূপ মনে হয়, তাহলে পুরুষকারের দ্বারা নিজের অন্তর্নিহিত শক্তিকে জাগিয়ে তুলে তাকে জয় করতে হবে। তবেই তো তুমি মানুষ। এরকম হলে দেখবে দৈবও তোমার অনুকূল হবে। দৈবই যদি একমাত্র বলবান হন, তাহলে তো ধর্মাধর্ম, পাপ পুণ্য, পরমাত্মা শক্তি বলে কিছুই থাকে না। দৈবই সব করাচ্ছে, আমি তার জন্যে দায়ী নই, আমি অবশের মতো চালিত হচ্ছি। এ ভাব থাকলে মানুষ ক্রমশ জড়ত্ব পায়, কখনো উঠতে পারে না, আশা করতে পারে না যে সে কোন কালে মুক্ত হবে। সুতরাং নিজেকে দুর্বল ভেবে অধোগতি লাভ করে এবং পাপ পঙ্কে আরও ডুবতে থাকে।